আমি তো হাঁটতেছিলাম।
স্যান্ডেল কি করবো তাহলে? খুলো, আমার হাতে দাও। দাও, দুটো আমার হাতে দাও।
Live done. Ahmed.
মার্কারটা আনলি, মার্কারটা আনলে আমি লিখে রাখবো রাস্তা।
অবশ্যই। অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, ধন্যবাদ বন্ধুগণ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খালি পায়ে পা। অনেক প্রচুর রোদ। সবসময় সাপোর্ট করি গো। ধন্যবাদ সবসময় সাপোর্ট করার জন্য। কিন্তু লোগোটা খুব চিনা চিনা লাগতেছে, SM। Wow, এই জায়গাটাতে এত উপরে তা এত কিছু।
না, দিল না ভাই।
কি সুন্দর ঘাস। সাবস্ক্রাইব করা আছে, বেল বাটন অন করা। Thank you. হ্যাঁ, সাথে থাকুন, সুন্দরী রূপবতী ললনাদের দেখতে থাকুন সাথেই।
মোটা।
একজন। বাতাস আছে তাও উপরে।
মিউটটা কেটে দিয়ে না?
হ্যাঁ। ক্যামেরা কেনার দরকার। হ্যাঁ, কও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই পড়লো তো। লাইভে আসলে সাথে সাথে নোটিফিকেশন চলে আসে। হ্যাঁ।
আলী আহমেদ, আমি প্রায় আপনার লাইভে আসি, ধন্যবাদ আপনাকে। ওলা আমার পা পুড়ে যাচ্ছে তো, রোদ গরম।
এটা হলো ছাদ বাগান, বুঝছো? মোগলের
ছাদ বাগান। এই বৃষ্টিতে এর মধ্যে তো নামতে গেলে তো সবার পা ঢুকে যাবে না বৃষ্টিতে, ভালো কাদা। ও না, ছাদ তো, ছাদের উপরে।
না হবে কেন, ছাদ বাগান।
মা ভালো রোদ কিন্তু। ওই যে
তুমি এখান থেকে একটা ছবি তুলবে না?
তোলো, তুমি তো ভালোই ওই করছো।
তোমার একটা তোলো।
দাও ক্যামেরা দাও। 28 জন আছে, সবাই আমার আমার লাইভে যুক্ত হয়ে যান। 28 জন। Shimla Sultana, কি করবো? আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা হলো ঢাকা। এখন ঢাকা থেকে আমরা আসছি লালবাগ কেল্লায়। আমারটাই বেশি সুন্দর দেখা যাচ্ছে, এটাই কালো দেখা যাচ্ছে, কালো দেখা যাচ্ছে।
লাইভ কেটে দিছো?
না, তোমার টাকাটা। হ্যাঁ হ্যাঁ,
লাইভ কাটিয়ে দিছো? হ্যাঁ,
ছবি তুলবা বলো?
আল্লাহ, লাইভ
কাটেনি তো, ব্যাকে গেছি। যদি পাওয়া যায় আমার একটা তুলে দাও। ওমা, আমি তো ডরাইছি বাবা।
লাইভ চলতেছে এর মধ্যে, আমার এর মধ্যে লাইভ চলতেছে।
না তুমি করো, তোলো। এই সাইডতে নাও, এই সাইডতে নাও। তো নড়ানড়ি করো কেতে, আমার ছবিগুলো একটু ভালো করে তুলে দাও না।
ভালো করে তুলে নাকি
হ্যাঁ
না? আমরা একটা দাঁড়ানো ছবি তোলো।
আমি যেটা পোস্ট নেবো, পাট নেবো, সেটা সবসময়। সবাই একটা একটা করে লাইভ দিয়ে কমেন্ট করে যান। যারা যারা লাইভে নতুন তারা যেন সাবস্ক্রাইব করে দেন।
নাও,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ
কালা বটকু দেখা যাচ্ছে, কালা দেখা যাচ্ছে, আমি কিছু জানি না, মানুষই কালা।
কি উঠাও না,
আলী আহমেদ,
দাঁড়াও, এই কি করছে?
জায়গা বাতাস আছে, এ পাশে সিঁড়ি ওলা পড়লো তো, পড়লো তো, পড়লো তো।
ওই লাইভ আমার, আরে আল্লাহ, লাইভ দেখতে দেই
দাঁড়াও, এমনিতে নামতেছে কিভাবে? জুতো ফেলাই দিছে রে আগে।
নাও, আমার লাইভ লাইভ তাড়াতাড়ি
তাহলে ইউটিউবে যাও, ওরম করো। আমি তো এরম করলে কি করবার না।
দেখাচ্ছি। কই সরি সরি শুনলা? হ্যাঁ হ্যাঁ, অন করে দাও। আমি ওই লোকের ওইটা দেখাবো কালকে তো। তুই দেখ।
তো শেষ হয়ে গেছে।
আর হবে না?
আমি জাস্ট আপনাদের রেখে দিই।
আর হবে না? শুনলা? নতুন আবার ঢুকবো।
ওকে। দিছাও? আবারও শুরু করে দিছো? ছবি টবি কোনটা দেখতে পাবো? মেলা মানুষ দেখেছে তাও এটাই।
কয়জন দেখছে রে আমাদের?
হ্যাঁ, গত 5 মিনিট করে সাইডে দিছিলে।
কত হয়েছে?
দেখা যাচ্ছে না, এখনো চালু হয়নি। ওমা, আমি তো হাঁটতে পারতেছি না দেই। আর করতে হবে না, আর লাইভ করে না তুমি।
হুম? হ্যাঁ, ছবি তুলবো তাই।
আমি সিলেট থেকে আপনার লাইভটা দেখছি।
আমার তো কেরম কমেন্ট করে না।
ধন্যবাদ। হ্যাঁ,
উনি কি মিউট করে?
না।
হ্যাঁ, মিউট করছো?
কারটা? না, আমি ঢাকা থেকে লাইভ করতেছি।
মিউট করে
কত মানুষ! আমি মনে করছি কি এটা কিন্তু মাহবুব ভাই।
কোনটা?
এই যে লাইভ যেটা এখন দেখতেছি, যে আলী আহমেদ SM logo দিয়ে, এই যে এসে প্রোফাইল পিক লোগো দিয়া। আমি একটা হাঁটবো, তুমি সেটা সোলো অ্যানিমেশন ভিডিও নিবা। আমার কিন্তু প্রচুর গরম লাগতেছে। আমার বন্ধু। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো লাইভে। ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন।
কাঠ মতন
ভিডিও তো ওটা। জুতো।
তাতে কি হয়েছে? জুতো তো
এটা একটা বলে ভিডিও হয় না, একটা ভিডিও নাও।
ভিডিও।
আমার ধরো, আমার এটা ধরো লাইভটা। কত মেসেজ করে কত।
একজনই।
আবার ব্যাকে দাও, তুমি তো আর বেশি শয়তান।
ও না, দেখে দাও। লোক কি করবো, একজনও নাই কে? এখন বাদাম খাও।
চলো বসি এখন। এই রোদিতে এনে বসবো না তো।
রোদই রোদ লাগে আবার এসব। চলো ওই যে ইসে বসি, ওই যে ওই সব জায়গায় বসি, চলো।
আল্লাহ।
আমার হাত ধরো, রক্ত মাথা খালি পড়ে যাবা, তুমি পড়ে যাবা কি হবে? সাপ টাপ আছে না বাল। তুমি খালি পায়ে যাচ্ছ, কাঁচ মাছ কি খায় না খায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার লাইফটা কাটিয়ে দিলে তো, আমার লাইফটা কত লোক দেখছে, 40 জন দেখছে আমার লাইফে গিয়া।
একটা সুযোগ।